ভিউয়ার্স, আমি Abdur Rouf দুলাল আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একটি গ্রামীণ সমাজের সেই সোনালী ধানের আঙিনায়। এখানে দেখেন, এই গ্রামীণ সমাজের এই সোনালী ধানের আঙিনায় এসে আমি দেখতে পেলাম এখানে স্বামী স্ত্রী উভয়ে মিলে তাদের মাঠের ফসল, হয়তো এক ফালি ফসল তারা আবাদ করেছিল জমিতে, এক ফালি জমিতে ফসল আবাদের পরে সেই ধানটি তারা ঘরে আঙিনায় নিয়ে এসেছে এবং আঙিনায় নিয়ে আসার পরে এখানে তারা যদি লেবার নিতে যায় তাহলে লেবারের অনেক কষ্ট হয়, তাই তারা নিজেরাই, তারা স্বামী স্ত্রী উভয়ে মিলেই এই ধানটির সকল কার্যক্রম সমাধান করছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তার স্ত্রী এবং স্বামী দুজনেই মিলেই এই সোনালী ধানগুলো এখানে তারা ধানগুলো পিটিয়েছে। তো সেখান থেকে ধানগুলো পরিষ্কার করার জন্য স্বামী স্ত্রী উভয়ে মিলে তাদের খলিতে এসে এই ধানগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করছে। এরপরে ঘরে উঠিয়ে নিয়ে কিছু ধান হয়তো বিক্রি করবে তাদের খরচের অর্থ যোগানের উদ্দেশ্যে, আর কিছু ধান সেদ্ধ করার পরে চাল করবে, সারা বছর এই চালের ভাত তারা খাবে। এই যে গ্রামীণ সমাজের চিত্র, তারা অনেক পরিশ্রমের মধ্য দিয়ে তাদের ফসলগুলো ঘরে তোলে। স্বামী স্ত্রী বাচ্চা কাচ্চা মিলে অনেক পরিশ্রমের মধ্য দিয়ে। আসলে এই বাস্তবতা যারা চোখে দেখে নাই, বাস্তবতা যারা অনুভব করে নাই, তারা এইসব বিষয়কে অনুধাবন করতে পারবে না। বন্ধুরা, কথা দিয়েছিলাম যেখানেই যাব সেখানেই আপনাদের সঙ্গে থাকব। সেই প্রতিশ্রুতি ধারাবাহিকতায় আজকে নিয়ে এসেছি এই গ্রামীণ সভ্যতার একটি খলিতে, সোনালী ধানের এই খলিতে এসেই আসলে আমি বিমুগ্ধ হয়ে গেলাম। এই সমাজের চিত্রগুলো এখানে দেখেন, কিছু হাঁস ঘোরাফেরা করছে, দেখতে পাচ্ছেন কিছু হাঁস সেখানে ঘোরাফেরা করছে, এদেরই হাঁস। এই প্রত্যেকটা চিত্র আসলে আপনাদের পাশে থাকার জন্যই একটি অংশগ্রহণমূলক চেষ্টা মাত্র। আগামী দিনে যেখানেই যাব আরও আপনাদেরকে কিছু দেখানোর প্রয়াস চালাবো। আজকে এই মুহূর্তে সকলকে সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।